আসসালামু আলাইকুম। আমি মারিয়া কিবতিয়া। আজকে আমাদের সঙ্গে এসেছেন জোসেফ মোহাম্মদ কুমার। আমরা তার সঙ্গে আলোচনা করব। জোসেফ, শুভেচ্ছা। কেমন আছো?
মারিয়া, তোমাকে ধন্যবাদ। আমি ভালো আছি। তো, কি নিয়ে আলোচনা করবে আজকে?
জোসেফ, তুমি তো জানো আমি বিশ্বাস করি একজন সৃষ্টিকর্তা আছেন। আজকে আমরা নৈতিকতা নিয়ে আলোচনা করব। জোসেফ, আমি এখনও বিশ্বাস করি যে ঈশ্বর ছাড়া নৈতিকতার কোনো শক্ত ভিত্তি থাকতে পারে না। তুমি কি মনে করো যে কোনো সার্বজনীন নৈতিক সত্য আছে? যেমন শিশু নির্যাতন বা গণহত্যা, এই কাজগুলো সবসময় অনৈতিক, তাই না?
হ্যাঁ, আমি একমত যে কিছু নৈতিক নীতি সর্বজনীন, কিন্তু আমি মনে করি এগুলোর জন্য ঈশ্বরের প্রয়োজন নেই।
কিন্তু তুমি যদি ঈশ্বরে বিশ্বাস না করো, তাহলে কিসের ভিত্তিতে বলছো যে এগুলো সর্বজনীনভাবে অনৈতিক? যদি নৈতিকতা কেবল মানুষের মন বা সমাজ থেকে আসে, তাহলে এটি পরিবর্তনযোগ্য হয়ে যায়। উদাহরণস্বরূপ, একসময় দাসপ্রথা গ্রহণযোগ্য ছিল, কিন্তু এখন আমরা এটাকে অনৈতিক বলি। তাহলে যদি কোনো সমাজ শিশু নির্যাতনকে গ্রহণযোগ্য মনে করে, তাহলে আমরা তাদের ভুল বলব কিসের ভিত্তিতে?
আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাইছ, তবে আমি মনে করি নৈতিকতার ভিত্তি ঈশ্বর না হলেও এটি সার্বজনীন হতে পারে। আমাদের বিবর্তন, যুক্তি ও মানবিক অভিজ্ঞতা বলে দেয় কোন কাজ ভালো, কোনটি খারাপ।
কিন্তু জোসেফ, তুমি কি জানো যে ঈশ্বর ছাড়া নৈতিকতার কোনো স্থায়ী ভিত্তি নেই? দার্শনিক দোস্তয়েভস্কি বলেছিলেন, যদি ঈশ্বর না থাকেন তাহলে সবকিছুই অনুমোদিত। অর্থাৎ যদি ঈশ্বর না থাকেন তাহলে কোনো সার্বজনীন নৈতিক মানদণ্ড থাকে না। নৈতিকতা শুধু সামাজিক নিয়ম হয়ে দাঁড়ায় যা বদলানো সম্ভব।
ঠিক আছে, তবে এখানে একটা বড় সমস্যা আছে, যাকে বলা হয় ইউথিফ্রো সমস্যা বা ইউথিফ্রো ডিলেমা।
ইউথিফ্রো সমস্যা? সেটা কি? কিন্তু ঈশ্বর নৈতিকতার উৎস, তাই না?
প্লেটো তার সংলাপ ইউথিফ্রোতে এই প্রশ্ন তুলেছিলেন, কোনো কাজ কি ভালো কারণ ঈশ্বর সেটাকে ভালো বলেছেন, নাকি ঈশ্বর সেটাকে ভালো বলেছেন কারণ সেটি নিজেই ভালো? যদি ঈশ্বর সত্যিই নৈতিকতার উৎস হন, তাহলে প্রথম প্রশ্নের উত্তর দিতে হয়, তিনি যা ভালো বলেন তা কি স্বয়ংসম্পূর্ণভাবে ভালো, নাকি কেবল তিনি বলেছেন বলে ভালো? যদি ঈশ্বরের আদেশই একমাত্র নৈতিকতার ভিত্তি হয়, তাহলে ঈশ্বর যে কোনো কিছু নৈতিক বলে দাবি করতে পারেন, এমনকি খারাপ কাজও। আর যদি ঈশ্বর কেবল ভালো কাজের সমর্থন করেন কারণ তা ভালো, তাহলে ভালো ও মন্দের মানদণ্ড ঈশ্বরের বাইরেও থাকতে পারে। এই সমস্যা থেকেই বোঝা যায় যে ঈশ্বর না থাকলেও নৈতিকতা থাকতে পারে।
তাহলে নৈতিকতার ভিত্তি কি হবে?
যদি ঈশ্বর না থাকেন, তাহলে কি মানুষের তৈরি নৈতিকতা যথেষ্ট?
হ্যাঁ, নৈতিকতা যুক্তি ও মানব কল্যাণের ওপর ভিত্তি করে গড়ে উঠতে পারে। দার্শনিক ইমানুয়েল কান্ট বলেছিলেন, তুমি এমনভাবে কাজ করো যেন তোমার কাজটি সর্বজনীন নৈতিক নিয়ম হতে পারে। এটি দেখায় যে যদি সবাই মিথ্যা বলে, তাহলে সমাজ চলবে না, তাই মিথ্যা বলা অনৈতিক। এটা বুঝতে ঈশ্বরের প্রয়োজন নেই। দার্শনিক জেরেমি বেনথাম ও জন স্টুয়ার্ট মিল বলেছেন, সেই কাজটি নৈতিক যা সর্বাধিক সংখ্যক মানুষের সর্বোচ্চ মঙ্গল সাধন করে। এতে ঈশ্বরের কোনো ভূমিকা নেই, তবুও আমরা যৌক্তিকভাবে বুঝতে পারি কোন কাজ ভালো, কোনটি খারাপ। দার্শনিক জন রলস বলেছেন, ন্যায়বিচার মানে হল এমন নিয়ম তৈরি করা যা সবাই নিরপেক্ষভাবে গ্রহণ করতে পারে। এর মানে, আমরা নৈতিক সিদ্ধান্ত নিতে পারি এমনভাবে যাতে তা সবার জন্য সমান সুযোগ তৈরি করে।
তাহলে তুমি কি বলছো ঈশ্বর ছাড়াও নৈতিকতা সম্ভব?
একদম। দার্শনিক স্যাম হ্যারিস বলেছেন, নৈতিকতা বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করা সম্ভব। মানুষের মস্তিষ্ক, সুখ, দুঃখ ও সমাজ কাঠামো বিশ্লেষণ করলেই বোঝা যায় কোন কাজ ভালো, কোনটি ক্ষতিকর। অর্থাৎ নৈতিকতা ঈশ্বর নির্ভর না হয়েও সার্বজনীন হতে পারে।
আমি বুঝতে পারছি তোমার যুক্তি, কিন্তু আমি এখনও মনে করি ঈশ্বর ছাড়া নৈতিকতা ভিত্তিহীন হয়ে যায়। সত্যি, আজকের আলোচনা থেকে অনেক কিছু শিখলাম।
দর্শন নিয়ে আলোচনা সবসময় উপভোগ্য। তাহলে আবার দেখা হবে অন্য কোনো আলোচনায়।
জোসেফ, তোমাকে ধন্যবাদ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।